নমস্কার, আজকে আমরা বৃষ রাশির বিষয় নিয়ে কথা বলবো। বৃষ রাশির মানুষদের জন্য এমন কয়েকটি প্রতিকার, এমন কয়েকটি নিয়ম, এমন কয়েকটি টোটকা বা এমন কয়েকটি রেমেডি বলবো, যেই প্রতিকারগুলো করতে গেলে খুব বেশি খরচা নেই, 1-2 টাকা হয়তো খরচা আছে, কিন্তু এই প্রতিকারগুলোর যে লাভ, এই লাভ অনেক অনেক। আপনি যদি একজন বৃষ রাশির মানুষ হন, আপনি ক্লান্ত মনে করা যাক, আপনি প্রচুর চেষ্টা করেছেন কিন্তু কিছুতেই আপনি একটি ভালো চাকরি পাননি, কিছুতেই আপনার সংসারের মধ্যে শান্তি আসেনি, কিছুতেই আপনার মনোবাঞ্ছা পূর্ণ হয়নি এবং বারংবার আটকে গেছেন। আপনি যতই ভালো কাজ করুন না কেন লোকের জন্য, তবুও আপনি আজ বদনাম, তবুও আপনাকে কেউ ভালো চোখে দেখে না, তবুও আপনার ভালো কাজের মধ্যেও লোকেরা খুঁত বার করে। অবশ্যই আজকের অনুষ্ঠানটাকে দেখে নিন। আর আমি কয়েকটি ছোট রেমেডি বলবো, এটাকে করুন এবং ভক্তি সহকারে করুন, যেটা যেরকম যেরকম নিয়ম বলবো সেইভাবেই করুন এবং দেখুন এক মাস পর রেজাল্ট। যেই মানুষটা আপনাকে পাত্তা দিত না, সেই মানুষটাই আপনাকে দেখে আপনার সঙ্গে ভালো করে কথা বলবে। যেই কাজটি আগেও গেছিলেন কিন্তু হয়নি, সেই কাজটিতে বা ওরকম ধরনের কাজেতে আবার যাবেন, আবার কোনো কাজের জন্য চেষ্টা করতে যাবেন, দেখবেন হবেই হবে। শুধু একটি মাস করবেন ভক্তি সহকারে। আর যদি আপনার প্রতিকারগুলোকে ভালো লাগে তাহলে এটি সারা জীবনে যদি করে যান, এবং সারা জীবন করা যেতে পারে, তার জন্য তো খরচা নেই, শুধু মেন্টাল একটা এ রাখতে হবে সারা জীবন আমি করব। আপনি দেখবেন যে এই প্রতিকারগুলো, এই টোটকাগুলো কিভাবে মানুষের জীবনকে পরিবর্তন করে দেয়। এবং আমি গ্যারান্টি দিয়ে দিলাম, যদি আপনি করেন তাহলে আজ আপনি কোন জায়গায় দাঁড়িয়ে আছেন আমি জানি না, কিন্তু কাল আপনি অনেক সফল হবেন, অনেক উপরে উঠে যাবেন। একবার মেনে দেখুন আমার কথাটাকে। অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসব। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন কেন, এটাও তো আপনাকে জানতে হবে, কারণ আমি ananda shastri আপনাদের জন্য নিয়ে আসতে চলেছি নানান টিপসের অনুষ্ঠান, যেই টিপসের মাধ্যমে আপনার জীবনের সমস্যা যাই হোক না কেন, সেই সমস্যাকে একটি শক্তিশালী টোটকার মাধ্যমে আপনি আপনার বাড়িতে বসে বিনা পয়সায় সেই টোটকাকে পালন করে সেই সমস্যাকে কাটিয়ে দিতে পারবেন। এর জন্য আমি কিন্তু নানান ভিডিও করব। এই কারণে আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, চ্যানেলটি আপনার কাজে লাগবে। আর এছাড়া রাশিগত অনুষ্ঠান, জ্যোতিষের শিক্ষামূলক অনুষ্ঠান নিয়ে তো আমি সবসময় আসি, সেগুলো চলতেই থাকবে। তাহলে বৃষ রাশির আপনি যদি মানুষ হন তাহলে কিছু নিয়ম মেনে চলুন এবং দেখুন সফলতা কাকে বলে। সফলতা আসতে বাধ্য। রেমেডি, প্রতিকার, প্রতিবিধান, দোষ কাটানো এগুলো জীবনে আছে, কিন্তু কিছু নিয়ম আগে রয়েছে, যেই নিয়মগুলি প্রত্যেকের মানা উচিত, প্রত্যেক বৃষ রাশির মানা উচিত। এবং বৃষ রাশির জন্য স্পেশাল কিছু নিয়ম এবং ছোট্ট নিয়ম, তার মধ্যে রয়েছে নানান রহস্য, নানান বড় বড় তান্ত্রিক বিষয়, যেগুলো হয়তো খুলে খুলে বলতে গেলে অনেক সময় লেগে যাবে, কিন্তু শুধুমাত্র আপনি কিছু না জেনে নিয়মটাকে করে দেখুন, তারপরে রেজাল্ট একটি মাসের মধ্যেই পেয়ে যাবেন আপনি। প্রথম নিয়ম হচ্ছে যে বৃষ রাশির মানুষ যারা, তাদেরকে বলা হচ্ছে আপনি আপনার এলাকার কোনো মন্দিরে বা আপনার যেটা ইচ্ছা মন্দির হতে পারে, আপনি হয়তো আপনার এলাকার মন্দিরে যান না, আপনি কোনো ভালো মন্দিরেও যেতে পারেন। প্রতি বৃহস্পতিবার যদি পারেন একটু মুগ ডাল বিতরণ করে আসুন। এবার ধরুন আপনি প্রতি বৃহস্পতিবারই যেতে পারছেন না, আপনি মাসের মধ্যে কমসে কম একটি বৃহস্পতিবারে কোনো মন্দিরে গিয়ে মুগ ডাল বিতরণ করুন, যেই মুগ ডালের দ্বারা ভগবানকে অন্ন পরিবেশন করা হবে, বা যেই মুগ ডালের দ্বারা অনেক সময় ভান্ডারা হয়, বালক ভোজন হয় না, মন্দিরের মধ্যে খাওয়ানো হয়, সেই খাওয়ানোর দ্বারা মুগ ডালটা ইউজ হবে। এরকম কোনো মন্দিরেতে আপনি মুগ ডাল দান করুন। আর যদি মনে করুন আপনি এক মাসেও কোনো মুগ ডাল দান করতে পারছেন না, তাহলে একবার বছরে কমসে কম 5 কিলোর ওপরে মুগ ডাল বছরে একবার পূর্ণিমা তিথিতে আপনি কোনো মন্দিরে দিয়ে দিন। আপনি দেখবেন এর রেজাল্ট। আপনার যে শারীরিক সমস্যা, আপনি বাড়ির মধ্যে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বারবার বাদ বিতর্কতা, ডিভোর্সের ভয়, ডিভোর্স প্রবলেম, সন্তান হতে বাধা, এডুকেশনের মধ্যে সমস্যা, এডুকেশনের ক্ষেত্রে চঞ্চলতা, মানে পড়তে চাইছেন আমার সন্তান, এই সমস্ত ছোটোখাটো সমস্যাগুলো আলটিমেটলি কেটে যাবে। এবং এটা কোনো গল্প কথা নয়। আপনি বলতে পারেন দূর, এত বড় দামি একটা হিরে পড়েছি, এখনো সমস্যা কাটলো না, আর এইটুখানিতে কেটে যাবে। হ্যাঁ, এর থেকে ছোট ছোট প্রতিকার আছে, পরে বলবো, সেগুলোতেও কেটে যায় অনেক কিছু। দেখুন, প্রতিকার একটি অন্য কথা, স্টোন পড়া সেটাও প্রতিকার, কিন্তু ওই প্রতিকারের আগে এই প্রতিকারগুলো এসেছিল, এটা আপনাকে মানতে হবে। আমাদের হিন্দু শাস্ত্র অনেক পুরনো, তো সেই কারণে কিন্তু এটা মাথায় রাখতে হবে। ওই যে স্টোন প্রতিকার, ওই প্রতিকারগুলোর আগে শাস্ত্র এই প্রতিকারগুলোকে কিন্তু বানিয়েছিল যে এই প্রতিকারগুলো করলে সব থেকে ভালো ডেফিনেটলি লাভ পাওয়া যাবে। এটা বৃষ রাশির জন্য প্রতিকার, মিথুন রাশির জন্য অন্য কিছু হতে পারে। তাহলে আপনাকে কি করতে হবে, বৃহস্পতিবার দিনকে আপনি আপনার মন্দিরে, আপনার চেনাশোনা কোনো মন্দির হতে পারে, যেই মন্দিরে ঠাকুরকে অন্নভোগ দেওয়া হয়, যেই মন্দিরে ঠাকুরের জন্য অন্ন পরিবেশন করা হয়, অন্ন মানে খাবার দেওয়া হয়, বা যেই মন্দিরে ভান্ডারা দেওয়া হয়, লোককে খাওয়ানো হয়, সেরকম মন্দিরে মুগ ডাল দান করে দিন। প্রতি হপ্তায় হপ্তায় যদি পারেন তাহলে 200 করে মুগ ডাল দান করুন, 200 গ্রাম। যদি মাসে একবার দান করতে চান তাহলে 1 কিলো কমসে কম দান করুন। যদি বছরে একবার করতে চান 5 কিলো অন্তত দান করুন, কিন্তু দান করুন। কিন্তু আর একটা কথা খেয়াল রাখবেন, দান করা জিনিসটা যেন ব্যবহৃত হয়, এরকম কিন্তু দান করবেন না যে আপনি দান করলেন আর ঠাকুরমশাই নিয়ে চলে গেল, সেটা এটা আপনাকে একটু খেয়াল রাখতে হবে। এটা আপনাকে ঠাকুরমশাইয়ের সঙ্গে একটা চুক্তি করে নিতে হবে যে আমার যে ডালটা দেবো আমি সেটা যেন ব্যবহার হয়, মানুষ যেন খায়, ঠাকুর যেন খায়, ঠাকুরের জন্য যেন অন্ন তৈরি করা হয়। আপনি করে দেখুন, আপনার অনেক সমস্যা কেটে যাবে। দ্বিতীয় নম্বর কথা, আপনি যদি বিবাহিত হন, আপনার বাড়িতে প্রত্যেক দিন অশান্তি, প্রত্যেক দিন আপনার বাড়িতে ঝুট ঝামেলা, প্রত্যেক দিন স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং প্রবলেম, স্বামী স্ত্রী, সন্তান, বাড়ির মধ্যে শ্বশুর শাশুড়ি, এদেরকে নিয়ে একটা সবসময় কথা কাটাকাটি চলছে, কিছু না কিছু ঝগড়া চলছেই প্রত্যেক দিন। আজকে কাপড় শুকোনো নিয়ে ঝগড়া, কালকে কলে জল তুলতে নিয়ে ঝগড়া, পরশু ঝাঁটা মারতে গিয়ে ঝগড়া, যে বাড়ির উঠোনটাকে ঝাঁটা মারতে গিয়ে ঝগড়া, এরকম হয় অনেক জায়গায়। আপনি একটা কাজ করুন, খুব সামান্য কাজ, এর রেজাল্ট শাস্ত্র কি বলেছে বলতে গেলে অনেকটা বড় হবে। আপনি হয়তো করুন। কি করবেন? আপনি আপনার কোনো পাড়া থেকে, আপনার বন্ধু বান্ধবের বাড়ি থেকে বা আপনার নিজেরই বাড়ি থেকে আপনি মাত্র 11টা নীলকণ্ঠ ফুল জোগাড় করুন। এবারে যেই মানুষটার সঙ্গে আপনার ঝগড়া হচ্ছে, বা আপনি ছেড়ে দিন, ঝগড়া হতে হবে না, নীলকণ্ঠ ফুল 11টা আপনি বাড়ির মধ্যে একটি পাত্রের মধ্যে রাখুন। এক একটি ফুল আপনি বাড়ির মধ্যে কটা মেম্বার আছে গুনে নিন, গুনে নীলকণ্ঠ ফুলটাকে ভাগ করে নিন। এবার ধরুন 11টা ফুল নিয়েছেন, আপনার বাড়ির মধ্যে মনে করা যাক 5টা মেম্বার আছে, তাহলে দুটো করে নীলকণ্ঠ ফুল হবে কমসে কম সবার জন্য, একজনের 3টেও হতে পারে। তাহলে আপনি দুটো করে নীলকণ্ঠ ফুল একজনের মাথা, যে কোনো মানে 5 জনের মাথায় ঘোরাতে হবে। শুধু দুটো নীলকণ্ঠ ফুল একজনের, মানে ধরুন আপনার বাড়িতে মা আছেন, তো মায়ের মাথায় 3বার ঘুরিয়ে দিন, একটা আলাদা পাত্রে রাখুন। আবার দুটো নীলকণ্ঠ ফুল নিন, আপনার বাবার মাথায় 3বার ঘুরিয়ে নিন, রেখে দিন। আবার আপনার সন্তানের মাথায় 3বার ঘুরিয়ে দিন, রেখে দিন। এরকম করে 11টা ফুলই আপনি ঘুরিয়ে দিন সবার মাথায়। তারপরে আপনি আপনার স্ত্রীর হাতে করে, মানে আপনার স্ত্রীর হাতে করে কাজটি করতে হবে। আপনার স্ত্রীর হাতে করে কেন করতে হবে? কারণ আপনার স্ত্রীকে নিয়ে কিন্তু প্রবলেমটা হচ্ছে বিভিন্ন। হয়তো আপনি আপনার স্ত্রীকে অনেক ভালোবাসেন, কিন্তু আপনার বাড়ির লোক হয়তো ভালোবাসে না, আপনার বাবা হয়তো পছন্দ করছেন, আপনার মা হয়তো পছন্দ করছেন, এরকম আছে অনেক পরিবার। আপনি শুধুমাত্র আপনার স্ত্রীকে দিয়ে একটা ছোট গর্ত করুন, শুধু নিজের বাড়িতে করবেন না, এটা একটুখানি বাইরে গিয়ে করবেন। গর্ত করুন, গর্ত করে ওই 11টা নীলকণ্ঠ ফুল শনিবার দিনকে আপনি ওই গর্তের মধ্যে পুঁতে দিন, পুঁতে ভালো করে মাটি চাপা দিয়ে দিন। এই উপায়টি করুন, দেখুন আপনার বাড়ির মধ্যে যে আপনার মা বাবা সন্তান বা বিভিন্ন অন্যান্য মেম্বার নিয়ে যে ঝামেলা হচ্ছিল, কথা কাটাকাটি হচ্ছিল, সবসময় একটা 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 অশুভ বাতাবরণ, সবসময় একটা ঝগড়া অশান্তি, ডেফিনেটলি কেটে যাবে। একবার করে দেখুন, না করে কিন্তু বলবেন না তো এরকম হয় নাকি কিছু, আমি কত কিছু করেছি হয়নি আর এরকম করলে হয়ে যাবে। হ্যাঁ, কত কিছু করেছেন হয়নি, এরকম করলে হয়ে যাবে। এর থেকেও ছোট ছোট উপায় আছে, হয়তো এই ক্ষেত্রে নয়, অন্যান্য ক্ষেত্রে ছোট ছোট উপায় করলে হয়ে যাবে। তো আপনি একবার এটা করুন। আপনার বাড়ির মধ্যে যে নেগেটিভ অ্যাটমসফিয়ার, যে আপনি বাড়ির জন্য ভালো কিছু ভাবতেই পারছেন না, আপনার সবসময় অশান্তি, আপনি সুস্থ করে কাজ করতে পারছেন না, সুস্থভাবে কাজ করে এসে বাড়িতে আসলে আবার একটা ঝামেলা, টেনশন। আপনি এটা একবার করুন। আর যদি পারেন অমাবস্যায় যদি করতে পারেন তাহলে আরও সলিড লাভ পাবেন আপনি। করে দেখুন, কিন্তু শুধুমাত্র এটা এক মাস অন্তর অন্তর করবেন। আজকে করলেন, আবার এক মাস পরে করবেন, তাহলে সর্বদাই বাতাবরণটা ঠিক থাকবে। আপনি করে দেখুন। তৃতীয় নম্বর কথা, কোনোদিনও আপনার নিজের বস্ত্রে আতর ব্যবহার করবেন না। কথাটাকে ভালো করে বুঝে নিন, আতর ব্যবহার করবেন না। আপনি নিজের বস্ত্রে সেন্ট ব্যবহার করতে পারেন, ডিওড্রেন্ট ব্যবহার করতে পারেন বা বিভিন্ন সুগন্ধি ব্যবহার করতে পারেন, কিন্তু আতর ব্যবহার করবেন না। মানে অনেক সময় দেখা যায়, বেশিরভাগ সময় দেখা যায় যে অনেক মহামারানদের এলাকার মধ্যে সুগন্ধি হিসেবে আতর পাওয়া যায়। মহামারানরা খুব ইউজ করে এটাকে। মহামারানদের জন্য অবশ্যই ভালো, এটা খুবই একটি পবিত্র জিনিস। কিন্তু এটা আপনি যদি বৃষরাশি হন, আপনি আতর ব্যবহার করবেন না, আপনি সেন্ট ব্যবহার করতে পারেন। আপনি বলবেন সেন্টের মধ্যেও তো আতর থাকে, আপনি ওই সমস্ত লজিকে যাবেন না। আমি যেটা বলছি ওটা করুন। আপনি আতর ব্যবহার, মানে দোকানদার যেটা আতর বলে আপনাকে দিচ্ছে সেই আতর ব্যবহার করবেন না। সেন্ট যদি আপনি ইউজ করেন তার মধ্যেও আতর থাকতে পারে, আপনি সেন্ট ইউজ করুন, করে দেখুন প্রতিকারটা কি কাজ করবে আপনাকে, আপনাকে লোকের কাছে আকর্ষণীয় করে দেবে। আপনার হাজবেন্ড আপনাকে পছন্দ করছে না, প্রথমে তো খুব ভালোবাসতো, আপনার জন্য পাগল ছিল, কিন্তু আজকে আপনাকে ঠিক পছন্দ করছে না, আপনাকে যেন সবসময় ডমিনেট করে, সবসময় উল্টোপাল্টা কথা বলে। আপনি একবার এটা করে দেখুন, আপনার বরের ওই পুরনো ভালোবাসা ফিরে আসতে বাধ্য। আপনি একবার করুন। আর শুক্রবার দিনকে অবশ্যই নিজের শরীরের মধ্যে, মানে নিজের বস্ত্রে সেন্ট লাগাবেন। এবং মহিলাদের ক্ষেত্রে এটা খুব স্ট্রংলি কাজ করে। তাহলে আপনার যে ইনার বস্ত্রগুলো রয়েছে না, ইনার বস্ত্রগুলো, সেইগুলোর মধ্যে কিন্তু একটু সেন্ট অবশ্যই লাগাবার চেষ্টা করুন, ডেফিনেটলি ভালো কাজ করে দেবে। এরপরে হচ্ছে কি, আপনি যদি বৃষরাশির মানুষ হন তাহলে একটি কথা মাথায় রাখবেন, জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে কখনোই নিজের জন্য জুতো কিনবেন না। যদি পারেন অন্য কারোর জন্যও জুতো কিনবেন না, তাহলে কিন্তু আপনার ঘরেতে প্রচণ্ড অভাব আসবে এবং অকারণে আপনার সম্মানহানি হতে শুরু হয়ে যাবে। আপনি করেছেন যদি, তাহলে আপনি নিজেও জানেন যে এরকম হচ্ছে, এই কথাটা মাথায় রাখবেন। আর এছাড়াও যখনই পারবেন, আপনি যদি বৃষরাশির মানুষ হন, মনে করা যাক আপনার অবস্থা এতটাই খারাপ যে আপনি হয়তো দামি দামি রত্ন ধারণ করতে পারছেন না। দেখুন, রত্নেতেও অবশ্যই প্রতিকার হয়, রত্ন দ্বারা বহু মানুষ উপকৃত, কিন্তু এমন এমন অবস্থা তো থাকে মানুষের যে তার এখন আর্থিক অবস্থা এমন যে সে রত্ন খুব একটা পরতে পারছে না।
একটি কাজ করুন, দান করুন, কিন্তু একটু বুঝে বুঝে দান করুন। আপনি যদি একজন পুরুষ হন তাহলে আপনি দান করুন, কিন্তু আপনার স্ত্রীর হাত থেকে দানটা করুন। মানে আপনি দান করছেন কিন্তু আপনার স্ত্রীকে দিয়ে দেওয়ান। কাকে দেওয়াবেন? বিশেষ করে মহিলা ভিখারি বা মহিলা বিকলাঙ্গ বা মহিলা অভাবী, এরকম মানুষকে যদি দেখতে পান ডেফিনেটলি দান করে দিন তাকে, যা পারবেন আপনি দান করুন। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, যখনই আপনি দান করবেন যাতে সামান্য মুড়ি আর চানাচুর কিনতে পারে সেরকম পয়সা কমসে কম মিনিমাম দান করবেন। আর দান করে সবসময় বলবেন যে মা এটাতে আপনি খাবেন কিছু, এই কথাটা বলে দান করবেন। আপনি একবার করে দেখুন, বড় বড় পাথর লাগবে না, আপনার এই দানই আপনাকে তুলে দেবে। আর এছাড়াও বৃষ রাশির মানুষ যদি আপনি হন, আর একটা প্রতিকার করুন, সেটা হচ্ছে কি, আপনার স্বামী, আপনার প্রেমিক, আপনি একজন মহিলা, আপনার স্বামী অথবা আপনার প্রেমিক বারবার আপনাকে ডমিনেট করছে, বারবার আপনাকে অপমান করছে, বারবার আপনার উপর রেগে যাচ্ছে, আপনাকে উল্টোপাল্টা কথা বলে দিচ্ছে, একটা ছোট কাজ করে দিন। বাজারে গিয়ে একটা ডাবরের মধুর শিশি নিয়ে আসুন ছোট, একটি সাদা কাগজের মধ্যে লাল কালি দিয়ে আপনি আপনার হাজব্যান্ডের নাম অথবা আপনার প্রেমিকের নাম লিখুন। ওই যে প্রেমিকের নামটা লিখেছেন তার তলায় লিখবেন আমার স্বামী, আর মানে বউরা লিখবে আমার স্বামী এটা, আর যারা মহিলা প্রেম করছে তারা লিখবে আমার প্রেমিক এটা। এটা খালি লিখুন, লিখে মধুর শিশিটাকে খুলে শিশির মধ্যে ঢুকিয়ে দিন। ঢুকিয়ে দিয়ে মধুর শিশিটা মানে ওই কাগজটাকে মধুর মধ্যে চুবিয়ে দিন। তারপরে মধুর ছিপিটাকে আটকে দিন, বাড়ির দক্ষিণ পূর্ব কোণেতে মাটির মধ্যে পুঁতে দিন। আপনি যদি মহিলা মানে স্ত্রী হন তাহলে আপনার বাড়ির মধ্যেই করে দিন। আপনি যদি প্রেমিকা হন, মানে প্রেমিকা মানে আপনি তো করছেন কাজটা, আপনি আপনার বাড়ির মধ্যে করে দিন। কিছু দিনের মধ্যে একটি মাসের পর আপনি দেখবেন আপনার হাজবেন্ড বা আপনার প্রেমিক চেষ্টা করেও আপনাকে উল্টোপাল্টা বলতে পারবে না। আর যদি আপনি দেখেন যে আমার প্রেমিক আস্তে আস্তে করে ঘুরতে শুরু হচ্ছে, তাহলে আপনি মাথায় রাখবেন ডেফিনেটলি এই প্রতিকারটি কাজ করছে আপনার জন্য। আপনি এটা আবার পরের মাসে একবার করে দেবেন, শুক্রবার দেখে কিন্তু করবেন। লাভ কাকে বলে আপনি দেখে নেবেন। যাই হোক, পরের দিন আরেকটি অনুষ্ঠানের সঙ্গে দেখা হয়ে যাবে। ততক্ষণের জন্য নমস্কার, অবশ্যই ধন্যবাদ। তবে একটা কথা, জীবনের সমস্যা থেকে বেরিয়ে যদি আসতে চান, জীবনের যে কোনো সমস্যা আপনার হতে পারে, সেই সমস্যাকে কাটাবার জন্য তন্ত্রক্রিয়া, বিভিন্ন টিপস, বিভিন্ন উপায় সম্পর্কে যদি জানতে চান এবং বিনা পয়সায় নিজের বাড়িতে যদি প্রতিকার করতে চান, তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আনন্দ শাস্ত্রীর পাশে থাকুন। আমি কথা দিচ্ছি, আপনাকে তুলবই তুলবো, আপনার সমস্যাকে হাঁটাবোই হাঁটাবো কিছু রেমেডির দ্বারা, কিছু টোটকা টিপসের দ্বারা। অবশ্যই পাশে থাকুন। যাই হোক, পরের দিন দেখা হয়ে যাবে। ততক্ষণ নমস্কার, ভালো থাকবেন।